জীবনে আমরা কেউই পারফেক্ট হয়ে আসি না, কিন্তু কিছু কিছু মানুষকে পারফেক্ট করে নিতে চাইলেও তারা কিন্তু কোনোদিনই পারফেক্ট হয় না। আর আমরা যেটা এক্সপেকটেশন করি সেটা কখনোই হয়তো আমরা পাই না। তো হে এভরিওয়ান, আমি সম্পূর্ণা। তো আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি ডেকোরেশনের কাজে লেগেছি, আমার বাড়ি অ্যাস্থেটিক রুম বানানোর জন্য ডেকোরেশনে লেগেছি। তো এইখানে আমি গাছটা আজকে রং করছি। খুব ছোটোবেলায় ইচ্ছা ছিল, যখন প্রথম প্রথম আঁকা শিখছি তখন ইচ্ছা ছিল আমি আর্ট কলেজে পড়বো বড় হয়ে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যখন মাধ্যমিক দিই তারপরে আমার আঁকাটাই বন্ধ হয়ে যায়, কারণ তখন ছিল মাধ্যমিক পরীক্ষা, তারপরে ছিল এইচএস, এই করতে করতে সায়েন্স নিয়ে পড়া শুরু হয়ে গেল। তারপরে আর আঁকাটা অনেক দিনই ভুলে গিয়েছিলাম, কিন্তু তারপরে আবার সব কিছু শুরু, এই বাড়ির কাজ থেকে শুরু করে সব কিছুই শুরু করা। জানি না কতটা কি করতে পারবো। আর এইটা হচ্ছে আমার ঠাকুমার আমলের একটা ট্রি টেবিল, সেটাকে আমি রিপেয়ারিং করছি। যতই পুরনো জিনিসগুলোর বয়স হয়ে যাক, কিন্তু পুরনো জিনিস পুরনো জিনিসই থাকে, পুরনো জিনিসের কদরই আলাদা। তাদের গায়ে একটু ছোপ, একটু বয়স্কতা লেগে গেলেও কিন্তু সেগুলোকে ফেলে দেওয়া যায় না, সেগুলোকে আবার সুন্দর করে যত্ন করে গুছিয়ে নিলেই কিন্তু সেগুলোকে আবার ব্যবহার করা যায়। সেরকমই এই টেবিলটাকে আমি রং করে সুন্দর করে নিলাম। দেখা হবে নেক্সট minivlog-এ। বাই।